তুমি তাড়াতাড়ি যাও, তুমি তাড়াতাড়ি খাবার খাও, তুমি তাড়াতাড়ি অফিসটা খোলো, তোমার নাম কি, তোমার বয়স কত, তোমার রুমের নাম্বার কত, তুমি বেশি কথা বলো কেন, এখানে বেশি কথা বলে লাভ নেই, মেশিন আছে কি নাই। দর্শক welcome back. অনেক চিন্তা ভাবনা করে বিভিন্ন শব্দ কালেক্ট করে যে বাক্যগুলো তৈরি করেছি, এই শব্দের বাক্যগুলো প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। তো অনেকেই আমাকে বলে যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতায় লেখার সময় নেই, বা সেটা আমি জানি, তাহলে এত চিন্তা কেন করতেছেন? আমি আপনার জন্য একটি সুন্দর একটি বই তৈরি করে রেখেছি এবং এই বইটি হচ্ছে তৃতীয়বার আমি সংস্করণ করেছি। বইটি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে তৈরি করেছি। আঞ্চলিক ভাষার অনুরূপ প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে পার্ট বাই পার্ট। বইটিতে সর্বপ্রথম আমি 1500টি শব্দ রেখেছি পার্ট বাই পার্ট। এরপর ওখান থেকে বাছাইকৃত 500 শব্দ বইটি শেষে রেখেছি। বইটিতে আমি রেখেছি বিভিন্ন ধরনের ডায়লগ রেখেছি, কনভারসেশন রেখেছি, পুলিশের সাথে কীভাবে কথা বলবেন, রেস্টুরেন্টে কীভাবে কথা বলবেন, বেচা কিনে নিয়ে কীভাবে কথা বলবেন, সেলুনে কীভাবে কথা বলবেন, রঙের কাজে কীভাবে কথা বলবেন, অ্যারাবিয়ান মহিলার সাথে কীভাবে কথা বলবেন, নিজের পরিচয় কীভাবে দিবেন। দর্শক আরও অন্যান্য বিভিন্ন ধরনের ডায়লগ পেয়ে যাবেন। এই ডায়লগগুলো আপনার আরবিতে কথা বলতে দৈনন্দিন জীবনে আপনার চাকরি ক্ষেত্রে অনেক উপকারে আসবে বলে আমি মনে করি। অলসো রেখেছি 42টি পাতা বেসিক কিছু কনভারসেশন রেখেছি। এই কনভারসেশনগুলো ইনশাল্লাহ কাজে লাগবে। সো আর দেরি না করে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অলসো বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ দেওয়া আছে। তো এটা বলার উদ্দেশ্য হলো ভাই আপনারা আমাকে কল দিচ্ছেন সেজন্য আমি ডিটেল বলেছি, হয়তো আপনার একটু টাকা খরচ হবে সামথিং কিছু টাকার মাধ্যমে। তবে এখন আমার একটা স্পেশাল অফার আছে, যোগাযোগ করবেন আমার সাথে। তো এখানে দেখেন আমি সর্বপ্রথম যেটা লিখেছি সেটা হচ্ছে ইনতা রু সুরা সুরা, তুমি তাড়াতাড়ি যাও। ইনতা রু তুমি যাও, ইনতা রু সুরা সুরা, সুরা সুরা মানে হচ্ছে তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি যাও। মাই স্মোকা, তোমার নাম কি? আমরা অনেক সময় এরকম বলে থাকি মাই স্মোকা, মাই স্মোকা, তোমার নাম কি, সংক্ষেপে বলতে পারি। আবার আমরা এটাও বলতে পারি SM, SM মানে নাম। তাহলে আচ্ছা প্রথম যে বাক্যটা আছে এটা দিয়ে আমরা আরেকটু আলোচনা করি। এখানে আমি কি লিখেছি প্রথম দেখেন, ইনতা রু তুমি যাও, ইনতা মাইরু তুমি যেও না, ইনতা রু তুমি কি যাচ্ছ, ইনতা রু তুমি কি গিয়েছিলা, ইনতা রু তুমি কি যাবা। এখন আপনার প্রশ্ন যে ভাই একটি শব্দ বা একটি বাক্য দিয়ে আপনি একবার অতীতে যাচ্ছেন, একবার বর্তমানে যাচ্ছেন, একবার ভবিষ্যতে যাচ্ছেন, how possible? জি ভাই, you can believe me, you can justify You can trust me ইনশাআল্লাহ। এভাবে কিন্তু কথা বলে। ওভারঅল যুগ যুগ ধরে আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন, আমরা সেভাবে কথা বলবো, সেভাবে আপনাদের জন্য বই তৈরি করেছি ইনশাআল্লাহ। বইটি আপনি নিয়ে স্টাডি করতে পারেন। বইটি আপনার মোবাইলেও দিতে পারি, হার্ড কপি দিতে পারি, বইটির পেজ বাই পেজ ভিডিও আছে। তো তাহলে এটা হচ্ছে সময় সাপেক্ষে আপনি যখন বলবেন তখন উনিও বুঝে নিবে, আপনিও বুঝবেন। ইনতা রু, তুমি যাও। ইনতা রু সুরাচুরা, তুমি তাড়াতাড়ি যাও। এখন আমি যদি একটু বাড়িয়ে বলি, ইনতা রু সুরাসুরা বা ইনতা রু হুনাক সুরাসুরা, ইনতা রু হুনাক সুরাসুরা, তুমি ওখানে খুব তাড়াতাড়ি যাও। তাহলে এই বাক্যে আমরা পেয়েছি ইনতা মানে তুমি, রু মানে যাওয়া, সুরা সুরা মানে হচ্ছে তাড়াতাড়ি, তাই না? Okay, fine. এরপর লিখেছি মাই স্মোকা, তোমার নাম কি? মাই স্মোকা, তোমার নাম কি? সংক্ষেপে আমরা যদি কারো নাম জানতে চাই তখন আমরা বলবো মাই স্মোকা, তোমার নাম কি? ওকে, শুনো এসএম, শুনো এসএম, নাম কি? এস এস এম, নাম কি? কারণ এস এম হচ্ছে নাম, আমরা আলাদা এইভাবেও বলতে পারি। মাই স্মোকা, তোমার নাম কি সংক্ষেপে বলেন। আবার আপনার হাতে একটা জিনিস আছে, আমি এটার নাম জানতে চেয়েছি, নাম কি, এটার নাম কি? তাহলে এস এস এম হায়াদা, এস এম মানে নাম, এস মানে কি? এস এস এম, এস এম মানে নাম, এস মানে কি? এস এস এম নাম কি? হাদা মানে এটার নাম কি? এরপর আপনি যেটা নাম যেটা সেটা বলে দিবেন। এস এস এম ইনতা, তোমার নাম কি? ইনতা মানে তুমি বা তোমার, তাও হয়। এরপর আমি লিখেছি যে হচ্ছে তোমার বয়স কত। বয়স মানে হচ্ছে উমর, এটা আপনি মাথায় রাখবেন। কত মানে কাম, কাম উমর, বয়স কত, ইনতা, কাম উমর ইনতা, তোমার বয়স কত। কাম হাদা, এটার দাম কত। কাম ফুলুস, টাকা কত। কাম নফর, লোক কতজন, ঠিক আছে। দেন লিখেছি কাম রকম ইনতা গুরফা, তোমার রুমের নাম্বার কত। রকম মানে নাম্বার। লেশ গিরগির, লেশ মানে কেন, গিরগির মানে বেশি কথা বলা। লেশ গিরগির, তুমি বেশি কথা বলো কেন, ঠিক আছে। মাকিনা, লাস্টে লিখেছি মাকিনা ফি, মাকিনা আছে, ওয়ালা মাফি, ওয়ালা মানে নাকি, মাকিনা ফি ওয়ালা মাফি, মেশিন আছে কি নাই।